চব্বিশের গণ অভ্যুত্থান সেটা সংগঠিত হয়েছিল বিগত ফ্যাসিস্ট আমলে। মত প্রকাশের স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না, প্রকাশকের কোনো লেখা প্রকাশের স্বাধীনতা ছিল না, বই প্রকাশের স্বাধীনতা ছিল না। তার বিরুদ্ধেই আন্দোলন করে চব্বিশের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে সেখানে একদল তারা ধর্মীয় সাম্প্রদায়িক যে গোষ্ঠী, তারা একজন লেখিকার বই সেখানে প্রকাশ করার অভিযোগে সব্যসাচী নামে একটি স্টলে, একশো আঠাশ নম্বর স্টলে সেখানে যে হামলা পরিচালনা করেছে। এবং আমরা দেখলাম যারা হামলা পরিচালনা করলো, প্রকাশক এবং স্টলের যে স্বত্বাধিকারী তার উপরে নির্যাতন করলো। হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে উপরন্ত সেই প্রকাশক এবং স্টলের যে স্বত্বাধিকারী তাকেই সেখানে পুলিশ গ্রেপ্তার করলো এবং সেখানে স্টলটি বন্ধ করে দেওয়া হলো। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা ইতিপূর্বেও দেখেছি এই ধরনের ঘটনা বাংলা একাডেমি প্রাঙ্গণে সংঘটিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য অধ্যাপক হুমায়ুন আজাদ, তাকেও এই ধরনের ধর্মীয় উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, জঙ্গিবাদী গোষ্ঠী, তারা তাকে নির্মমভাবে সেখানে আঘাত করে এবং সেই আঘাতের ফলে এক পর্যায়ে চিকিৎসাধীন অবস্থায় তিনি প্রবাসে মৃত্যুবরণ করেন।